নমস্কার বন্ধুরা, Nursing Tutor Suraj চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু এবং হেলথ গাইড সুরজ। শীতকাল মানে পিঠেপুলি, লেপ কম্বল আর জমিয়ে আড্ডা, তাই না? কিন্তু এই শীতকাল অনেকের কাছে একটা আতঙ্কের নাম। কেন জানেন? কারণ তাপমাত্রা কমার সাথে সাথেই শুরু হয়ে যায় শরীরে নানা জায়গায় যন্ত্রণা। কারোর হাঁটুতে ব্যথা, কারোর কোমরে টান, আবার কারোর বাতের ব্যথা বা আর্থারাইটিস দ্বিগুণ গুণে বেড়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর পা মাটিতে ফেলা যায় না, হাত পা যেন জমে বরফ হয়ে গেছে। আমাদের প্রথম চিন্তা কি হয়? একটা পেনকিলার খেয়ে নিই। কিন্তু বন্ধুরা, রোজ রোজ ব্যথানাশক ওষুধ খাওয়া কি শরীরের জন্য ভালো? একদমই না। এতে কিডনি এবং লিভারের উপর মারাত্মক প্রভাব ফেলে। তাহলে উপায়? ব্যথা কি সহ্য করে বসে থাকবেন? একদমই না। আজ আমি আপনাদের জানাবো এমন কিছু ঘরোয়া এবং বিজ্ঞানসম্মত উপায় যা মেনে চললে এই শীতেও আপনি থাকতে পারবেন চনমনে, আর গাঁটের ব্যথা থাকবে আপনার থেকে একশো হাত দূরে, সেটাও কোনো ওষুধ ছাড়াই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের টিপসগুলো আপনার বা আপনার বাড়ির বয়স্ক মানুষটির জীবন অনেক সহজ করে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। শীতে কেন ব্যথা বাড়ে সেটা আগে একটু বুঝিয়ে বলি। শীতে আমাদের রক্তনালীগুলি সংকুচিত হয়ে যায়, ফলে জয়েন্ট বা গাঁঠে রক্ত চলাচল কমে যায়। এতে muscle stiffness বা অড়াস্যটা বাড়ে। তবে চিন্তা নেই, সমাধান আছে আপনার হাতেই। আমি আজকের সমাধানগুলিকে চারটি ধাপে ভাগ করেছি। প্রথম ধাপটি হলো তাপ বা হিট থেরাপি। সবথেকে সহজ এবং কার্যকরী উপায়গুলির মধ্যে হলো গরম সেঁক দেওয়া। দিনের বেলা বা রাতে শোয়ার আগে হট ওয়াটার ব্যাগ দিয়ে ব্যথার জায়গায় দশ থেকে পনেরো মিনিট সেঁক দিন। গরম ভাব রক্তনালীগুলিকে প্রসারিত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এতে পেশির অড়াষ্টটা কমে এবং ব্যথা নিমেষে গায়েব হয়ে যায়। তবে মনে রাখবেন, খুব বেশি গরম দেবেন না, সহনীয় মাত্রায় রাখবেন। পরবর্তী উপায়টি হলো জাদুকরি মাসাজ। শীতকালে মাসাজ হলো অমৃতের মতো। একটু সর্ষের তেল নিন, তাতে দুই থেকে তিন কোয়া রসুন থেতো করে গরম করুন। তেলটা কুসুম গরম অবস্থায় ব্যথার জায়গায় আলতো করে দশ থেকে পনেরো মিনিট মালিশ করুন। এছাড়া তিলের তেল বা মহানারায়ণ তেলেও ব্যবহার করতে পারেন। রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আর তেলের উষ্ণতা, এই দুই মিলে জয়েন্টের লুব্রিকেশন বাড়ায় এবং ফোলাভাব কমায়। পরবর্তী উপায়টি হলো ডায়েট বা খাদ্যাভ্যাস। শীতে আমরা জল খুব কমই খাই, সেটা সবচেয়ে বড় ভুল। শরীরে জলের অভাব হলে জয়েন্টের কার্টিলেজ শুকিয়ে যায়। কি করবেন? প্রচুর পরিমাণে জল পান করুন। রোজ রাতে শোয়ার আগে এক গ্লাস গরম দুধ এবং এক চিমটে কাঁচা হলুদ মিশিয়ে গোল্ডেন মিল্ক বা হলুদ দুধ পান করুন। হলুদে থাকা কারকিউমিন প্রাকৃতিক পেনকিলার হিসেবে কাজ করে। খাদ্য তালিকায় আদা, রসুন এবং ওমেগা থ্রি যুক্ত খাবার যেমন মাছ এবং আখরোট রাখুন। পরবর্তী উপায়টি হলো হালকা ব্যায়াম করুন এবং রোদে সেঁক নিন। শীতে লেপের নিচে গুটিসুটি মেরে শুয়ে থাকলে ব্যথা বাড়বে বই কি কমবে না। খুব ভারী ব্যায়াম নয়, কিন্তু হালকা স্ট্রেচিং বা ঘরের মধ্যে একটু হাঁটাচলা করুন, এতে জয়েন্ট সচল থাকে।
সকালে মিষ্টি রোদে অত্যন্ত কুড়ি থেকে তিরিশ মিনিট বসুন। ভিটামিন ডি হাড়ের ক্যালসিয়াম শোষণের জন্য অপরিহার্য। হাড় মজবুত থাকবে এবং ব্যথা কম হবেই। তো বন্ধুরা, দেখলেন তো, সব সমস্যার সমাধানের জন্য ফার্মেসিতে দৌড়ানোর দরকার নেই। আমাদের রান্নাঘর আর দৈনন্দিন অভ্যাসের মধ্যে লুকিয়ে আছে সুস্থ থাকার চাবিকাঠি। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আমি যা বললাম সেগুলো সাধারণ ব্যথা বা ক্রনিক পেন কমানোর উপায়। যদি দেখেন ব্যথা অস্বাভাবিক বেড়েছে, জায়গাটি লাল হয়ে ফুলে যাচ্ছে বা জ্বর আসছে, তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। কিন্তু সাধারণ শীতকালীন ব্যথার জন্য আজ থেকে এই নিয়মগুলি মেনে চলুন। গরম সেক নিন, রসুন তেল মালিশ করুন, হলুদ দুধ খান আর গায়ে একটু রোদ লাগান। দেখবেন এই শীতে আপনি শুধু ব্যথামুক্তই থাকবেন না, বরং আপনার পরিবারের সাথে শীতটা উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে, তবে ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। আপনার পরিচিতদের সাথে, বিশেষ করে বয়স্ক আত্মীয়দের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর স্বাস্থ্য সম্পর্কিত এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের নিজের চ্যানেল Nursing Tutor Surajকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।